বন্ধুরা, আমরা হচ্ছে এখন অনেক বনের অনেক গভীরে হচ্ছে প্রবেশ করতেছি। এটা হচ্ছে এই বনের গভীরে গহীনে যাওয়ার জন্য হাঁটার ব্যবস্থা করেছে বাংলাদেশ গভর্নমেন্ট। আমরা হচ্ছে ভিতর দিকে যাচ্ছি। দেখেন এদিকে এখানে গোলপাতার গাছের কোনো অভাব নেই।
আমি হাতে ইট খোয়া নিছি যাতে বাঘ ভাল্লুক আসলে,
কি আবার বলেন?
আমি হাতে ইট খোয়া রাখছি যাতে বাঘ ভাল্লুক আসলে মারতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইট ইটের খোয়াতে বাঘ ভালুক মারা যাবে, ভালোই তো। বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি। এগুলো মনে হয় সব হরিণের হরিণের পা না? যে হরিণের পায়ের ছাপ এগুলো সব। কি খায় হরিণ, কি খায় এখানে এসে?
ফোন কর,
এটা কি মাকড়সা না কালো কাঁকড়া?
সব ভালো ওঠে।
আমরা হচ্ছে ভিতর দিকে যাচ্ছি। কি গাছ এটা? হ্যাঁ, এটা হচ্ছে বাইন গাছ, সুন্দরবনের বাইন গাছ সেটির নাম। সুন্দর করে সাইনবোর্ড করে লাগানো লাগিয়ে দেওয়া আছে। আর এটি হচ্ছে গেওয়া গাছ, এটি হচ্ছে গেওয়া গাছ, পাতা কম, মারা গেছে মনে হয়।
এই নিয়ে এসছে গেওয়া গাছ আবার কি?
এটা হচ্ছে মেজবা গাছ। এই যে এটা হচ্ছে বাইন গাছ, বাইন গাছ।
আপনি কি লাইভে ভাই?
না, ভিডিও চল।
এটা হচ্ছে বাইন।
আপনারা যারা ভ্রমণ পিপাসু ভাইয়েরা আছেন, সুন্দরবনে ঘুরতে আসবেন, অনেক এনজয় করতে পারবেন।
ভাই খালি পায়ে আসছেন কেন? গরম হয়ে যাবে পরে। ভাই এই যে বনের ভিতরে সব এইরকম থাকে,
এই যে এই যে চুক্কা চুক্কা এগুলো কি?
হ্যাঁ এর উপর দিয়ে আপনি হাঁটতে পারবেন না।
এগুলো চুক্কাগুলো কি?
বাঘ বাঘ ধরলে টেনে এর উপর দিয়ে টেনে নিয়ে যায়, বলে ষোলো বন দিয়ে টেনে নিয়ে যায়, এইটারই ষোলো বলে।
এটার মধ্যে ট্রেনে গেলে তো পিঠ ছিঁড়লে সব ছিদ্র হয়ে যাবো।
বাঁচবেন নাকি? মানে খাইয়ে দিতে পারে, অত উঠতে পারবো না।
আমরা অনেক গহীন বনে চলে আসছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো বাঘ বা ভালুকের দেখা পাইনি।
হ্যাঁ
অনেকগুলো হরিণ দেখেছি, তারপর হচ্ছে অনেক হচ্ছে অনেকগুলো হরিণ দেখতে পেয়েছি। আমরা এখন গহীন বনের ভিতরে চলে আসছি, অনেক ভিতরে, নিস্তব্ধ, কোনো কোনো শব্দ নেই, শুধু পাখির কুচকাওয়াজ, পোকামাকড়ের শব্দ। অনেক ভয়ঙ্কর একটা ব্যাপার, আপনারা যদি না আসেন ফিল করতে পারবেন না।
ভয়ঙ্কর অভিজ্ঞতা, আপনারা চাইলে আসতে পারেন সাজ্জাদ ভাইয়ের ব্লগে
হুম, সবাই চলে আসবেন সবাই।
এসে সুন্দরবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা দেখবেন এবং সবাইকে শেয়ার করবেন।